বেসন বেসন বেসন।
সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো সবাই? Bong Shrabani র নতুন একটা ব্লগে তোমাদের সকলকে স্বাগত। আজকে হচ্ছে বৃহস্পতিবার। কি সুন্দর ওয়েদারটা দেখো, একদম মেঘ মেঘ। এখন প্রায় বাজে বেলা পৌনে আটটা। রোদ ওঠেই নি, নাই উঠুক, দরকার নেই। এইবার তো সকাল থেকে আরম্ভ হবে টিকি জ্বলা গা পোড়া রোদ। তার থেকে এক দুদিন যদি এরকম মেঘলা দেয় ক্ষতি কি, খুব মজা হয়। শীতকালে মেঘলা দিলে মন বিষণ্ণ হয়ে যায়, আর গ্রীষ্মকালে মেঘলা দিলে ভীষণ ভালো লাগে। আমার তো খুব ভালো লাগে। আর গাছটা দেখো, এই যে টগর ফুলের গাছটা পুরো ভর্তি হয়ে ফুল দিয়েছে। তবে এই সময় মনে হচ্ছে বৃষ্টিটা হবে, কেননা এই মেঘটা হচ্ছে বৃষ্টির মেঘ। যদি বৃষ্টিটা হয় তো খুব ভালো। এই সময় বৃষ্টিটা হলে নাইট্রোজেন পায় গাছেরা, আর এতে এত ভালো ফুল হয়। সব থেকে ভালো নতুন নতুন পাতা গজাবে, তারপরে সেই ব্রাঞ্চে ব্রাঞ্চে ফুলে ভর্তি হয়ে যাবে। হোক, এখন তো কোনো ক্ষতি নেই, এখন চাষিদেরও কোনো ক্ষতি নেই, আর যারা ফুলপ্রেমী তাদেরও খুব ভালো হবে। কেননা মাটিতে নাইট্রোজেন পেয়ে গেলে যারা গরমের জন্য ফুল গাছ বসাবে তাদের জন্য ভীষণ উপকারী হবে। আর এই দেখো, এই গাছটা এনেছিল প্রভুর একটা মিস্ত্রি আছে, ও কেরলে কাজ করতে গেছিলো। ও কেরল থেকে ছোট্ট ছোট্ট কতগুলো অ্যাডিনিয়াম গাছ এনেছিল, একদম এক ইঞ্চি এক ইঞ্চি গাছগুলো। হ্যাঁ, তুমি কি করে নিয়ে এলে গো? বললো ওই ব্যাগের মধ্যে করে নিয়ে চলে এসেছি বৌদি, তোমরা তো গাছ ভালোবাসো, বসাবে, আমাদের বাড়িতে হবে না, সমস্ত ছাগলে খেয়ে নেবে। সেই গাছগুলো প্রত্যেকটা গাছে এত সুন্দর সুন্দর অ্যাডিনিয়াম ফুল হচ্ছে, প্রত্যেকটা গাছে একদম ফুলে ভর্তি হয়ে গেছে। আজকে হয়ে গেল মাসের তিন তারিখ। আজকে অনেক কটা গুরুত্বপূর্ণ কাজ আছে। সব থেকে গুরুত্বপূর্ণ কাজ কি বলো তো? ফর্দ তৈরি করতে হবে, মুদিখানার ফর্দ করতে হবে, বিশাল কাজ, যেটা না হলে সংসারটা চলবেই না, মানে এই ঘরটা পুরো তালা পড়ে যাবে। তার জন্য মুদিখানার ফর্দ করতে হবে। আর এখানে চাউমিনটা করব। এইটুকু চাউমিন অবশিষ্ট ছিল, চাউমিনের জায়গাটা ফাঁকা হয়ে যাবে, ধুয়ে দিতে পারবো। আবার নতুন যখন চাউমিন নিয়ে আসবো তখন আবার চাউমিন রাখতে পারবো এখানে। ওই জন্য মাসের শেষে আমি সব দেখে নিই কোনটা কী আছে না আছে বলে। এই তোমার চার পাঁচ তারিখ করে একটা ফর্দ করি, সেটা প্রায় সতেরো আঠেরো দিন হয়ে যায়। তারপরে আবার একটা ফর্দ করি, সেটা প্রায় দু তিন তারিখ হয়ে যায়। নাহলে বড় নষ্ট হয়। যদি মাসের তোমার মাস কাবারই যেটা ফর্দ বলে, সেটা যদি করি না, অনেক জিনিস দেখছি নষ্ট হয়ে যায়। তাই আমি মাসে দুবার করে ফর্দ করি। আর সেই দিনটা আজকে, আজকে সমস্ত কিছু দেখে নিতে হবে, দেখে নিয়ে ফর্দটা করতে হবে, যাতে আমি রান্নাঘরে ঢুকলেই মাথা চুলকাতে না আরম্ভ করি কী আমি ব্রেকফাস্টে করব, কী সন্ধ্যাবেলায় করব, কী ছেলে টিফিনে দেবো, এইসবগুলো চিন্তাভাবনা যেন না করতে হয়, যেন আমার সংসারে সেই সব জায়গায় যেন মজুদ থাকে জিনিসগুলো।
ছেলেদের যেমন পকেটে হাত দিলে টাকা না থাকলে ছেলেদের মাথা গরম হয়ে যায়, মেয়েদের দেখবে রান্নাঘরে ঢুকে এটা নেই সেটা নেই ওটা নেই দেখলেই না মাথা খারাপ হয়ে যায়। সুতরাং সেই জায়গাগুলোকে আগে ঠিকঠাক করলে তোমার স্মুথলি দিনগুলো চলবে। যে আজকে এটা করব তো কালকে ওটা করব, সেই জিনিসগুলোকে আজকে করতে হবে। আলাম এই চাউমিনটা, চাউমিন না হলে খুব একটা করি না, তোমরা তো আমার ভিডিও দেখো, না হয় রুটি হয়, না হয় পরোটা হয়, না হলে অন্য কিছু হয়। চাউমিনটা খুব একটা করি না, এটা সন্ধ্যাবেলাকায় করি, একদম হালকা ফুলকাভাবে করি এবং খুব ফাঁকিবাজিতে করি। আর যেহেতু আজকে এটা মেন কোর্সে পড়ে গেছে সকালবেলায় ব্রেকফাস্টে, সুতরাং আজকে একটু ফাঁকিবাজি করছি না। একটুখানি বাঁধাকপি ছিল, বাগানেই ছিল, অল্প একটুখানি ছোটো মতো বাঁধাকপিটা, ওটাকে তুলে নিয়ে এলাম আর ওটাকে লাগিয়ে ফেলি, তাহলে সবজিকে সবজিও গেল। আর তোমার এই চাউমিনে তো সেরকম কিছু নেই, এ তোমার এই জিনিসগুলো না খাওয়াই ভালো। তবুও মাঝে মাঝে একটুখানি স্বাদ বদল না করলে না একঘেয়েমি এসে যায়। আনলাম না, জায়গাটা ফাঁকাও হয়ে যাবে, চাউমিনটাও তৈরিও হয়ে যাবে। অনেক কিছু দিয়েছি আজকে, দেখলে তো গাজর দিয়েছি, আর তোমার একটু ক্যাপসিকাম দিলে ভালো হতো, ক্যাপসিকামটা আমার ছিল না, ক্যাপসিকাম আমার নিয়ে আসা হয়নি। সব কিছু দিয়ে মোটামুটি চাউমিনটা খেতে কিন্তু খারাপ হয়নি, ভালোই হয়েছিল। আর এই চাউমিন মশলাটাতে কী যে আছে এই ম্যাগি মশলাতে জানি না, এটা যেন না দিলে মনে হয় যেন কী যেন একটা অসম্পূর্ণ। খেয়ে খেয়ে অভ্যাস হয়ে গেছে তো, ওই জন্য মনে হয়। আর একটুখানি সোয়া সস দিয়েছি, একটুখানি চিলি সস দিয়েছি, ব্যাস। হ্যাঁ, আর একটু দিয়েছি টমেটো সস। সবজিগুলো হাতের কাছে মজুদ ছিল তাই এত তোড়জোড় করে করলাম, না হলে ওই সন্ধেবেলায় ফা-, খুব ফাঁকিবাজি করে করে দিই কুসুমকে, জানো, ওই একটা ডিম দিয়ে একটুখানি পেঁয়াজ দিয়ে নেড়ে চেড়ে দিই, তাই ছেলেটা খেয়ে নেয়। ওই যে চাউমিন চাউমিন পেয়েছে, এরা তো এরা এরকমই, একটু চাউমিন পেলে সে তুমি যাই দিই নেড়ে দাও না কেন কড়ায়, চাউমিন পেলেই এরা খুশি। আর আজকে একটুখানি ভালো করেই করলাম, যেহেতু মজুদ ছিল, না থাকলে হয়তো অন্য কিছু করতাম, এটা করতাম না। সকালের খাবার দাবার তো হলো মোটামুটি, এইবার তোমার দুপুরের খাবার দাবারের চিন্তা করতে হচ্ছে।
আজকে একদম মেঘলা করে আছে সকাল থেকে, পুরো মেঘলা।
এই দেখো বেলা দশটা বেজে গেছে, তাও এখনও রোদ নেই, তবে রোদটা উঠবে, এইবার মনে হচ্ছে রোদটা উঠবে। আর মেঘলা খেকো রোদ, আমার দিদা বলতো এত মানে রোদ হয় বেলায়, প্রচণ্ড রোদ হয়।
এইটা এটা হয়ে গেছে জানো, এটা হয়ে
দেখা যাক আজকে মনে হচ্ছে রোদটা হবে, তবে বেলাতে, এখনও পর্যন্ত রোদটা ওঠেনি। আর তোমাদের বলছিলাম না, এই দেখো যাকে যত্ন করা হয় সে না একটুখানি দাম নেয়, অর্থাৎ হিন্দিতে বলে ভাও নেয়, সে খুব দাম নেয়।
হ্যাঁ, ওগুলো থাক, ওগুলো থাক। হুম
কিন্তু যাকে অযত্নে ফেলে রেখে দিয়েছি, দেখো কুমড়ো গাছটাকে কতগুলো কুমড়ো হয়েছে, তোমরা দেখলে কত বড় একটা কুমড়ো হয়েছে।
হুম, কি বলছো?
আর প্রভুকে বললাম দেখো আরও অনেক কটা কুমড়ো হয়েছে, এবার কিন্তু কেটে নাও, না হলে কখন নিচে দিয়ে পচ ধরে যাবে, তখন কিন্তু আফসোস হবে। কুমড়োগুলো তোলা থাকলে ঘরে উল্টে পাল্টে দেখতে পারবো যে কোনটা কী অবস্থায় আছে।
হ্যাঁ,
এ ব্যাটাকে দিয়ে কাজগুলো করিয়ে নেওয়াই ভালো। ওই কুমড়ো গাছ বড্ড গা চুলকায় জানো, কুমড়ো গাছ বলো তোমার এই ঢ্যাঁড়স যদি দেয়, ঢ্যাঁড়স কাটতে গেলে বড্ড হাত পা চুলকায়। এইবারে পালাবে, এবার ব্রেকফাস্ট খাওয়া হয়ে গেছে পালাবে। আমি পালানোর আগে এবারটাকে দিয়ে কাজগুলো করিয়ে নিই।
এই কুমড়োটা আমার পক্ষে কাটা সম্ভব হচ্ছে না।
তোমরা হয়তো ভাববে তুমি খুব চালাক, না গো, কুমড়ো গাছের ভিতরে মেয়েদের বেশি যাওয়া ভালো নয়, তাহলে কি হয়, কুমড়ো বলে পচে যায়, এটা শোনা কথা।
এটা কি বটি দিয়ে কাটা যায় নাই? বটিতে আমি কাটতে পারবো না, তুমি বললে ভালো নেই।
ওই জন্য আরও বেশি ওর ভিতর দিয়ে খুব প্রয়োজন না হলে আমি ঢুকি না। এটা কতখানি যুক্তিযুক্ত আমার জানা নেই, তবে বলে যদি পচে যায় সেই ভয়েতে আর ঢুকিই না, ওর ভিতরে খুব ঢুকি না, লাফ দিয়ে দিয়ে ওইখান থেকে পালাই। আর কুমড়োটাকে, এটা হচ্ছে প্রথমবারের কুমড়ো, সব থেকে বড় যেটা হয়েছিল তোমাদেরকে দেখিয়েছিলাম। খালি বলছে কুমড়োটা কাটো কুমড়ো, আমি যে দেখো এতখানি কুমড়ো কাটতে আমি পারবো না। বলছে তাহলে কি করতে পারবে? আমি যে না, আমি কিচ্ছু করতে পারবো না, আমি কিচ্ছু করতে পারি না, আমি শুধু বসি আর খাই, তুমি আমাকে কুমড়োটা কেটে দিয়ে যাও তো।
বাহ, দারুণ কুমড়ো,
এদের বললি বলে তুমি কি করতে পারবে? আরে বাবা, আমরা কি কিছুই করি না, আমরা তো পুরো সংসারটাকে মাথায় করে নিয়ে নাচছি, তাতেও বলে কি করবে?
জাত ভালো কুমড়ো।
আমি বললাম দেখো আগে কাটো, কেটে এইবার পাশাপাশি দিতে হবে। এই দেওয়া নেওয়া পর্বটা আমাদের গ্রামে তো একটু আছে, এখনও আছে। তোমার ডাঁটা গাছটি আছে, তুমি কগাছি ডাঁটা আমায় দাও গো, আমার বাগানে কতগুলো ফুলকপি হয়েছে, আমি তোমাকে একটা ফুলকপি দেবো, এইরকম আছে আমাদের গ্রামে, এইরকম আছে। আর এতে একটু সদ্ভাবও থাকে, পাশাপাশি বাড়িতে দিয়ে মানে দিতে যাওয়ার আছিলাই একটু গল্পও হয়, ওই যে কাকে কোনটা দেওয়া হবে না তুমি একটুখানি কেটে কুটে আমাকে বলে দাও, তারপর আর তোমাকে দায়িত্ব নিতে হবে না, ব্যাস তোমার দায়িত্ব শেষ। এটা ওকে দেবে, এটা তাকে দেবে, যে আমাকে বলছে বসে বসে এটা ওকে দেবে, এটা তাকে দেবে, মাকে একটুখানি পাঠাবে। তারপরে আমাদের বৌদি কুমড়ো খেতে খুব ভালোবাসে, বৌদিকে একটু দেবে, বৌদি দাঁড়িয়েই কিন্তু আছে। বৌদি বলছে একটু কম বেশি করে কাটবে, মানে কি বলতে পারছে না, আমার ভাগে একটুখানি বেশি রাখবে। আর ঠাকুরপো মজা করে বলছে আমি তো ভেবেছিলাম তোমাকে দেবই না।
সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো সবাই? আজকে হচ্ছে বৃহস্পতিবার, সকাল থেকে মেঘ করেছিল আকাশটা, আর গুমোট গরম হয়ে গেছে। রাত্রেবেলা হাওয়া দিচ্ছিলো ঠান্ডা ঠান্ডা, আর ভোর থেকে দেখছি কীরকম একটা গুমোট গরম, আবার দেখছি মেঘ করে এলাম, এই মরেছে বৃষ্টি আসবে নাকি। আজকে বৃহস্পতিবার, মাকে ফোন করলাম, আজকে মায়ের লক্ষ্মী পুজো। আমি বললাম ব্রাহ্মণ চলে এসেছে, ঠাকুরমশাই চলে এসেছে? বলছে না এখনও আসেনি, দেখ না পুজোর জোগাড় করে বসে আছি, আর সব চাপা টাপা দিয়ে দিলাম। এখন ওই জোগাড় করে রাখলেই ছোট্ট ছোট্ট পোকাগুলো এসে বসছে। মায়ের লক্ষ্মী পুজো হয়ে গেছে, এই হয়ে যাবে ব্যাস, বাবা নিশ্চিন্ত, আমি লক্ষ্মী পুজো হয়ে যাবে, আর সপ্তাহ দুয়েক থাকবে, থেকে আবার পালিয়ে আসবে। মায়েদের ঘরগুলো না খুব গরম করে জানো, আর সব সময় তো এসির ভিতর ঢুকে থাকা যায় না, খুব গরম করে। আর একতলা তো ওপর ওপরে ঘর নেই, ওর জন্য মনে হয় গরম করে। দেখছি যদি পারি তো ওপরটা সেট করে নেব, ওপরটা সেট করব নাকি ওপর ওপরতলায় একটা ঘর করব, সমস্যা একটা না একটা আছেই। খুব গরম, আমাদেরও যখন একতলা ছিল তখনও গরম করতো জানো, একতলাতে একটু গরমই করে, কিন্তু কি করবে বলো তো, অত ঘর করি বা কী করবে, সেই মাকেই পরিষ্কার পরিচ্ছন্ন করতে হবে। যদি পারি তো মায়ের নিচের তলাটা যদি ভাড়া পাই বা কোনো অফিসকে দিতে পারি, তাহলে ওপরে সুন্দর করে একটা সেট আপ করার ইচ্ছা আছে। যতক্ষণ না সেটা করতে পারছি ততক্ষণ এরকমভাবেই চলতে হবে। জানি না, আমরা অনেক কিছু ভাবি, যা করার ওপরওয়ালা করেন। আমরা তো ভাবি অনেক কিছু, হয় কি সব কিছু হয় আমাদের মনের মতন করে?
রান্নাবান্না আরম্ভ করবো, রান্নাবান্না এখন আরম্ভ করিনি, সব কিছু ধুয়ে টুয়ে রেখে দিয়েছি, রান্নাবান্না করিনি। কুচুম যাবে স্কুলে, হুম হয়ে যাবে, তাড়াতাড়ি করেই হয়ে যাবে। আজকে বিশেষ কিছু রান্নাবান্না করবো না। ওই যে কুমড়োটা, কুমড়োটা খুব সুন্দর হয়েছে, একটু কুমড়ো ভাজা করবো। কুমড়ো ভাজা খেতে আমার খুব ভালো লাগে। চলো কি করি আগে দেখি। কুমড়োটা তো কাটলাম, সেরকম কিছু আর নেই, কটা পটল পড়ে আছে, দেখা যাক কী হয়। চলো।
কুচুমের স্কুল আছে, কুচুম স্কুলে যাবে, চান করতে গেছে। আমি বললাম চান করতে গেছে, এখন যেটা তোমার একদম শেষে করবো ভেবেছি সেটা এখন মানে করতে পারছি না, সুতরাং একটা মাছ অন্তত ওকে বার করে একটু ভেজে দিই। আর এখানে কুমড়ো ভেজেছি, কুমড়ো ভাজা আমার খেতে খুব ভালো লাগে, ভীষণ ভালো লাগে আমার। তুমি যদি ভালো করে একটুখানি কুমড়ো ভেজে দাও, কালো জিরে কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে, আমার না ওই দিয়ে অর্ধেক ভাত খাওয়া হয়ে যাবে। তবে কুমড়োটা ভালো হওয়া চাই, এই কুমড়োটাও ভীষণ ভালো। চারটে পটল ছিল, আলু দিয়ে একটুখানি ঝাল করেছি আর ডাল করেছি, আর একটু টক করব, তবে শেষে, এখন করতে পারবো না। এখন অনেক কটা কাজ আছে, ওগুলো করে নিয়ে তারপরে কুচুমকে খেতে দেবো, কুচুম খেয়ে চলে যাবে, কাজগুলো করব। মানে ওই যে তোমার এই কৌটো কাউটাগুলো বার করব, সেইগুলোকে মানে ওই মাসের প্রথমেই ধুয়ে নিই, আর প্রতি মাসেও ধুই না, কারণ আগের মাসে আমি ধুইনি। এইবার দেখো বছরের প্রথম চলে আসছে, তোমার এই করতে করতেই বছরের প্রথম চলে আসবে, তখন ওই ঘর দোয়ার তোমার পরিষ্কার করবে না কৌটো কাউটা পরিষ্কার করবে, কোনটা তুমি পরিষ্কার করবে? সুতরাং একটা কাজ আমার এই তোমার এই চৈত্র মাসে করা থাকলে তাহলে অন্তত বছরের প্রথমটা আমার একদম সাজানো গুছানো পরিষ্কার পরিচ্ছন্ন সংসার দিয়ে আরম্ভ করা যেতে পারে। আর আমাকে দেখেছো যেন কোমরে হাত দিয়ে সর্দার নিয়ে দাঁড়িয়ে আছি, না দাঁড়ালে না কি করবে বলো তো, ওই সবজি যে কটা দিয়েছি, পটল যে কটা দিয়েছি ওই পাশে সরিয়ে রেখে দেবে, কুমড়োটাকে পাশে সরিয়ে রেখে দেবে।
বেসন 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 বেসন, পেঁয়াজু করবো, পেঁয়াজু গরম গরম, অনেক দিন হয়নি। গরম গরম ডাল আলু। সেদিকে একটা বন্ধু কমেন্টে লিখেছে মোলা কি? মোলা হচ্ছে মোলা, মোলা মাখা, ভর্তা, মাখা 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 আর কি, মাখাটাকে মোলা বলে, অনেকে সানা বলে, মোলা বলে, যাদের যেরকম নিয়ম আর কি, যাদের যেরকম আঞ্চলিক ভাষা। फुदक फुदक के ना चल गोरी, पैरों में आ गई मोच, जरा आगे की सोच, सोच मेरे बुलबुल आगे की सोच। फुदक फुदक के ना चल गोरी, पैरों में आ गई मोच, जरा आगे की सोच, सोच मेरे लाला आगे की सोच।
এই মাত্র এলো, কোথায় ঘুরে গেলে এলো কাজ করে। জিজ্ঞাসা করলে তো বলে না কোথায় গেছে, কোথায় যাবে, বলো আমার হাজার টাকা আজ তোমাকে কত জায়গায় বলবো যাচ্ছি, আমি বেরোচ্ছি, নির্দিষ্ট সময় ফোন না এলে ফোন করবে। আমাকে উঁকি মেরে বলছে ভালোই আছো, এই গরমে দেখো আমরা গরমে কাজ করি, তাও ওদের কাছে বলছে ভালোই আছো। হ্যাঁ হ্যাঁ ভালোই আছি, ভালোই আছি। কেন তুমি কি খারাপ আছো, তুমি কি খারাপ আছো? বাইরে যাও না, কি গরম রোদ। ভালো ভালো, কি বলবো, কিছু বলার নেই, দুঃখের কথা কাউকে জানানোর নেই, সবাইকার সমান। ওরা ভাবে বাইরে বাইরে ঘুরছি বলে আমাদের খুব কষ্ট, আমরা ঘরে রান্না করি আমাদের কষ্ট নেই। কিন্তু এতে পেঁয়াজ লঙ্কা কুচিয়ে দিতে হবে, লঙ্কা কুচি নেই। পেঁয়াজু, অনেকে বলে পেঁয়াজু, অনেকে বলে পেঁয়াজি, তোমরা কি বলো? আমরা বলি বেসন বড়া। গরম গরম ভাজবো, দিয়ে গাটা একটুখানি ধুয়ে আসবো। এগুলো কি গরম গরম কড়া থেকে নামিয়ে খেতে হয়। পেঁয়াজুতে গজ গজ লঙ্কা দিয়েছি, গজ গজ লঙ্কা, একটা একটা করে মুখে পড়বে। আর কি ঝাল লঙ্কাগুলো, এতগুলো দেবো না বলো? না এতগুলো দেবো না বলে কত লঙ্কা দিয়েছো, যা ছিল সব দিয়ে দিয়েছো। আবার লঙ্কা না দিলে বলবে একটাও লঙ্কা দাওনি, কি করো? পেঁয়াজিতে একটা করে লঙ্কা দেবে তা নয়। কোন দিকে যায়, কোন দিকে যায়। এখনো জামা কাপড় আছে মেশিনে, জামা কাপড় দিতে হবে ছাদে, বুঝলে? রান্না কমপ্লিট, আমের চাটনি হয়ে গেছে। এ প্রভুর কুচুম অতটা খায় না, ওর দু দু তিন তিন দিন হয়ে যাবে, তবে অনেকটা করে খেয়ে নিচ্ছে। আসলে গরমে কাজ কর, গরমে থাকছে তো বাইরে। হয়তো কুমড়ো ভাজা তো ওদের থেকে দেখালাম, ডাল আর হচ্ছে তরকারি কুচুম খেয়ে গেছে, ওই জন্য খাবলানো আছে। আর এদিকে হচ্ছে পেঁয়াজি ভাজা।
রোদ নেই বলে আর একটু বেরোতে ইচ্ছা হলো। রোদ উঠেছিল, মারাত্মক লেভেল রোদ উঠেছিল। আমি জামা কাপড়গুলো তুলতে এলাম, তোমাদের একটুখানি সঙ্গে শেয়ার করি বাগানটা। এই দেখো, এই গাছটা দেখেছো, বুগেনভিলিয়া গাছটা তোমাদের সেদিনকে দেখালাম। সেদিনকে একজন এসে বলছে খুব ভালো জাতের শ্রাবণী গাছটা পেয়েছো, গাছটা দেখবে ভর্তি হয়ে যাবে, কেন আমি একটা ওই জাতের গাছ এনেছি। আমি বললাম তাই? বলছে আমারটা বড় হয়ে গেছে। আর এখনও পিটুনিয়া ফুটছে, তবে বৃষ্টি হলে একে তুলে নিতে হবে, না হলে মরে যাবে। আর এদিকে র্যাক ভর্তি তোড়জোড় চলছে।
আজকে অফ ক্যামেরায় অনেক কটা কাজ হয়েছে, অনেক কটা, শান্তি হচ্ছে এবার।
কৌটো কাউটা সমস্ত ধুয়ে মুছে, মানে মোছা হয়নি এখনও, ধুয়ে উপর দিয়ে রেখে দিয়েছি। তারপরে তোমার যেখানে আর ছিল কৌটোগুলো, তাক টাকগুলো সমস্ত পরিষ্কার করা হয়ে গেছে। চিন্তা হচ্ছিল যে সময়ের মধ্যে পারবো তো, হয়ে গেছে। দেখো বাড়ি ফাঁকা থাকলে না তাড়াতাড়ি কাজ এগোয়, আর বাড়ির মধ্যে সবাই মিলে থাকলে তাহলে এর সঙ্গে কথা বলতে যাই, ওর সঙ্গে কথা বলতে যাই, এটা দেখছি ওটা দেখছি, হ্যাঁ এই করতে গিয়ে দেরি হয়ে যায়। একা ছিলাম, একদম কাজগুলো পুরো টেনে করে নিয়েছি, অল্প সময়ের মধ্যেই হয়ে গেছে। আর এই দুটো যন্ত্রণা হচ্ছে, কপালের এই দুটো যন্ত্রণা হচ্ছে, কেন বলো তো? এটা মাইগ্রেনের যন্ত্রণা। এটা আমার সাইনাস ছিল, তখন আমার হোমিওপ্যাথি ওষুধ খেয়ে ভালো হয়ে গেছিলো। এই পরশু দিন ঠান্ডাটা লেগেছে, বলছিলাম না হাওয়া দিচ্ছে হাওয়া দিচ্ছে, দিয়ে জানলাটাকেও ফ্যানটাকেও চালিয়েছি, জানলাটাকেও মাথার কাছে খুলে রেখে দিয়েছিলাম, আর ঘুমিয়ে গেছি, দিয়ে ঠান্ডাটা লেগে গেছে। আজকে মাথাটা কীরকম যন্ত্রণা হচ্ছে। যাই হোক, আর হ্যাঁ, তোমরা এই পরশু দিন না তার আগের দিন একটা কমেন্ট এসেছিলো, গতকাল একটা কমেন্ট এসেছে যে তোমার ধান দিয়ে লক্ষ্মী পুজো নেই। মায়ের আজকে লক্ষ্মী পুজো হয়ে গেল, মা নিশ্চিন্ত। দেখো ধান দিয়ে লক্ষ্মী পুজো নেই বলতে কি আমার শ্বশুরবাড়িতে আছে, মানে ধান দিয়ে যে বছরে তিনটে লক্ষ্মী পুজো হয়, তিন চারটে লক্ষ্মী পুজো হয়, সেটা আমার শ্বশুরবাড়িতে আছে। আর যেহেতু শাশুড়ি মা যতদিন বেঁচে ছিলেন আমি বলেছিলাম, শাশুড়ি মা চলে যাওয়ার মারা যাওয়ার দু বছর তিন বছর আগে আমি বলেছিলাম, উনি তখন সুস্থ ছিলেন, আমি তখন বলেছিলাম মা আমি ধান দিয়ে লক্ষ্মী পুজো করবো। বলছে হ্যাঁ করলেই করতে পারো, অসুবিধা কিছু নেই, আমি একটা লক্ষ্মীর জায়গা থেকে তোমাকে একটা দেবো কিছু, সেটা দিয়ে তুমি লক্ষ্মী পেতে ফেলবে, কোনো অসুবিধা নেই। তবে আমি তো এখানে, আমি এখনও বেঁচে আছি, আমি এখানে করছি, তোমাকে এখন করার দরকার নেই। দেখো বাড়ালেই বাড়বে চাপটা, ওর জন্য না মানে একজন গুরুজন বললেন, আর আমি মানে হটকারিতা করে লক্ষ্মী পেতে ফেলবো এটা ঠিক না। তো তুমি লোক কোজাগরীর লক্ষ্মী পুজো করো, আর বৃহস্পতিবার লক্ষ্মী পুজোটা ভালো করে করো, আর কোজাগরীর লক্ষ্মী পুজোটা করো। কোজাগরীর লক্ষ্মী পুজোটা তো আমি করি, তোমরা দেখেইছো। আর আমার মায়ের সবকটাই আছে, মানে সমস্ত বছরের সবকটা লক্ষ্মী পুজো আছে। দেখো উনি তখন ঠিকই করেছিলেন, ওই জন্য মানে উনি মানে কি বলবো, উনি আমার ভালোই করেছেন। তখন আমাকে এই এইভাবে আমাকে পারতে দেননি, কারণ আমি যদি পারতাম তাহলে তো এমনিই তো আমার বছরে অনেক কটা পুজো, তার আবার চার চারবার লক্ষ্মী ধান দিয়ে লক্ষ্মী পুজোটা হতো। আর তোমার আমার মায়ের অবর্তমানে যেমন আমার মেজো যা একটা মাত্র সন্তান আমারই মতন, আমার মেজো যা মায়ের সমস্ত পুজোগুলো বাড়িতে করতে হয় আমার মেজো যাকে, মা যেহেতু বেঁচে নেই সেহেতু আমার মায়ের অবর্তমানে আমাকে ওই পুজোগুলো ধরতে হবে সব। আমি তো বিশেষ করে লক্ষ্মী পুজোগুলো আমি তো ওখানে চোখে দেখে থাকতে পারবো না, তাহলে ওখানেও করব এখানেও করব। আর দেখো এটা যে আমার যেমন পরগোত্রের লক্ষ্মী পুজো, মানে এটা আমি যেহেতু পরগোত্রে হয়ে গেছি এটা একরকম হয়, আর আমার মায়ের ওখানেরটা একরকম হয়, সুতরাং আমি দুটো পেরে উঠতাম না। তাই উনি যা করেছেন আমার মনে হয় ভালোই করেছেন।
আশীর্বাদ থাকলে মা লক্ষ্মীকে ঠিকঠাকভাবে পুজো করলে উনি হয়তো সন্তুষ্ট ঠিকই হবেন। হ্যাঁ, এক এক সময় মনে হয় যে ধান দিয়ে লক্ষ্মী পুজোটা করলে, সবই যখন করি ধান দিয়ে লক্ষ্মী পুজোটা করলে ভালোই হতো, কিন্তু না গো, পেরে উঠতাম না। হুজুগে পড়ে সব কিছু নিয়ে সেই দায়বদ্ধতা পরের জেনারেশনের ঘাড়ে দিয়ে দেওয়াটার থেকে বুদ্ধির মানের কাজ হচ্ছে কি, তুমি যতটুকু পেরে ওঠো তুমি ততটুকুই করো, ঠিক কি না? এটাই এটাই দরকার। তারপরে গিয়ে পরের জেনারেশনে গিয়ে বলবো না আমার এই পুজো ছিল, আমি এতদিন করে এসেছি, তুমি কেন করবে না, এটা বলার থেকে আমার তো মনে হয় যেটুকু সেইটুকু করাই ভালো। আর উনি যেহেতু নিজে হাতে করে দিয়ে যাননি, তারপরে যেমন শাশুড়ি মা অসুস্থ হয়ে পড়লেন হঠাৎ করে, এবার দেখো হঠাৎ করে যখন অসুস্থ হয়ে পড়লেন তখন কি ওনাকে গিয়ে বলবো যে আপনি আমাকে তো লক্ষ্মীটা পেতে দিয়ে গেলেন না, আমি তো তখন একটা একটা জিনিসটা বাজে দেখাতো। এখন ভাবি যে না ঠিকই হয়েছে, কেননা আমার মাও বলে যে আমি যে যে পুজোগুলো করেছি সেগুলো বন্ধ করবি না, ওখানে করবি, আমি যেন দেখতে পাই তুই ওখানে পুজোগুলো করছিস। সুতরাং আমি দুটো দিক মেনটেন করতে পারতাম না, তাই যা হয়েছে ভালোর জন্যই হয়েছে, বুঝলে। আমি কোজাগরী লক্ষ্মী পুজোটা করি, বৃহস্পতিবার লক্ষ্মী পুজো করি। আর একজন বলেছো ঘটের ফুল ফেলে দেবো কি, তুমি যে প্রথম যে ঘরটা পাতলে সেই ফুলটা বাদ দিয়ে তারপরের দিন দিনগুলো যে ফুলগুলো দিচ্ছ সেগুলো তো পচে যায়, নষ্ট হয়ে যায়। নষ্ট হওয়া ফুল ঘটের ওপর রাখবে না, ওই ফুলটা বাদ দিয়ে ওপরে যে পচে যাওয়া ফুলগুলো, নষ্ট হওয়া ফুলগুলো একটা জায়গায় রাখবে, ফেলবে না, একটা জায়গায় রেখে দেবে। আবার নতুন পরের দিন মানে দিনে দিনে নতুন নতুন ঘটের ওপর ফুল ফুল দেবে। ঘট এমন শুদ্ধ জিনিস, ঘরটাকে নড়ানো চড়ানো যায় না, কিন্তু ঘটের ওপর পচা জিনিস রাখাটাও উচিত নয়, পচা ফুলটা রেখে দেওয়াটাও উচিত নয়। এটা আমি খুব ভালো জায়গা থেকে জেনেছি। আমি তোমাকে বলছি তুমি সরিয়ে দেবে, যা পাপ হয় আমার হবে, আমি তো বলছি সরিয়ে দেবে। অনেকবার করে কমেন্টটা করছো, আমি উত্তরও দিয়ে দিয়েছি, কিন্তু তুমি কমেন্টটা হয়তো পড়োনি। আর নতুন নতুন ফুল দেবে, সব ফুলগুলো একটা জায়গায় রাখবে। আবার বৃহস্পতিবার তোমার যেমন ওই ফুলগুলো সব নিয়ে জলে দিয়ে দেবে, ঘটের যেগুলো থাকে জলে দিয়ে দেবে, আবার নতুন করে ঘট পাতবে। আমি সেটাই করি এবং আমি খুব ভালো জায়গা থেকে জেনেই তোমাকে বলছি। তাহলে ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিও। খুব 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 ভালো থাকবে, খুব সুস্থ থাকবে। আর আসি বন্ধুরা, টাটা।